অনুশীলনী 5 পৃষ্ঠা 37, এই 5 নাম্বার সমস্যাটা সমাধান করবো। দেখো চিত্র দেওয়া আছে বইয়ের মধ্যে এবং এটা সমাধান করবো। দেখো ডান পাশে একটি আয়তাকার মেঝের ছবি দেওয়া আছে। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। এই ছবিতে দেওয়া আছে একটা মেঝের দৈর্ঘ্য আছে 42 মিটার এবং প্রস্থ আছে 36 মিটার, অর্থাৎ আয়তাকার। এই মেঝেটা আমরা কি করব, বর্গাকার কার্পেট দিয়ে এটা বসাবো। প্রশ্ন 1, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। কার্পেটের দৈর্ঘ্য কত, সবচেয়ে বড় কত নিলে এইটা এই মেঝেটা বিছানো যাবে, যাতে কোনো কমও পড়বে না বেশিও হবে না। সে বৃহত্তম সবচেয়ে বেশি এরকম থাকলে কি সর্বাধিক, এরকম থাকলে কি করতে হবে, আমাদের গসাগু নির্ণয় করে করতে হবে। তাহলে লেখো 1, 5-এর 1, 5-এর 1 কি কি আছে, 42 মিটার, 42 ও 36 এর গসাগু যত, বর্গাকার কার্পেটের বৃহত্তমটি এক বাহুর দৈর্ঘ্য তত। তাহলে 42 ও 36-এর গসাগু বের করে ফেলি আমরা। দিয়ে যায় 2 দিয়ে, 2 21 42, 2 18 36। এখন কত যায় 3, 3 7 21, 3 6 18। এই তো হয়ে গেছে, এগুলো আর যায় না। সুতরাং নির্ণীয় গসাগু 2 গুণ 3 সমান কত, 6। বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য কত বেরোলো, 6 মিটার। সুতরাং বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। তার মানে এই ছোট এটা কার্পেট, এটার এক বাহুর দৈর্ঘ্য কত, 6 মিটার। কয় মিটার? 6 মিটার। এই বর্গাকার বর্গের তো বৈশিষ্ট্য তোমরা জানো, বর্গের চারটি বাহু কি থাকে, সমান থাকে। এক বাহু 6 হয়, আরেকটা 6, আরেকটা মানে চারটায় কি 6। আচ্ছা, তো 6 মিটার। 5-এর 2, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? সবচেয়ে বড় আকৃতির কার্পেট নিচ্ছি আমরা, যার এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। কয় মিটার? 6 মিটার। এরকম কয়টা কার্পেট লাগবে এই মেঝেটা বিছানোর জন্য? এখন এরকম করতে হলে আমাদের কি করতে হবে, আগে মেঝের ক্ষেত্রফলটা বের করতে হবে। আমার জায়গা কতটুকু তাই বের করতে হবে না, মেঝের ক্ষেত্রফল এবং এই যে কার্পেট এটার ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখন কয়টা কার্পেট লাগবে এটা আমরা কি করে বের করব, এই মেঝের ক্ষেত্রফলকে এই কার্পেটের ক্ষেত্রফল দিয়ে কি করব, ভাগ করব। তাহলে আমরা করি এখন, তাহলে আগে মেঝের ক্ষেত্রফল বের করব।
দেওয়া আছে, লেখো দেওয়া আছে 42 মিটার, প্রস্থ 36 মিটার, সুতরাং ক্ষেত্রফল সমান, আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? 42, প্রস্থ কত? 36। এখন এককটি কি হবে? বর্গ মিটার। একক কি হবে? বর্গ মিটার। মিটার মিটার গুণ করলে বর্গ মিটার। হিসাব করো, 42 আর 36 গুণ করো, 1512 বর্গ মিটার। দেখো এটা ক্ষেত্রফল কত বের হয়েছে? 1512 বর্গ মিটার। কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য কত? 6 মিটার। তাহলে এটা ক্ষেত্রফল কত? বর্গের ক্ষেত্রফল সূত্র কি? এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে লেখো আবার বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। কয় মিটার? 6 মিটার। সুতরাং ক্ষেত্রফল, তাহলে এটার ক্ষেত্রফল কত হবে? 6 গুণ 6 বর্গ মিটার সমান 6 6 36 বর্গ মিটার। তাহলে এই একটা বর্গাকার কার্পেট 36 বর্গ মিটার জায়গা দখল করেছে। দেখো আমরা বর্গাকার মেঝের ক্ষেত্রফল পেয়েছি এবং বর্গাকার কার্পেটের ক্ষেত্রফলও পেয়েছি। এখন এই মেঝের জন্য কয়টা কার্পেট লাগবে এটা বের করবো।
তাহলে আমরা।
36 বর্গ মিটার জন্য কার্পেট লাগছে কয়টা? একটা। তাহলে দেখো 36 বর্গ মিটারের জন্য কার্পেট লাগে একটি। তাহলে 36 বর্গ মিটারের জন্য কার্পেট লাগে কয়টি? একটি। তাহলে 36 থেকে এক আসছে, এক আসলে কি হয়? ঐকিক নামে ভাগ। এবং মেঝের ক্ষেত্রফল হলো 1512 বর্গ মিটার। 512 1000, এটার জন্য গুণ, এই যে গুণ, পরে কি করছি আমরা? এটা গুণ করে নামাইছি এটা, আর 36, 36 দিয়ে কি করছি? ভাগ করছি। ভাগ করার পরে কত হয়েছে? 42। তাহলে মোট কার্পেট লাগবে কয়টি আমাদের? 42টি। তো বুঝতে পারছো? ধন্যবাদ সবাইকে।